আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বারীগাও রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। তো এইখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ছাদের কাজ চলতেছে। আমাদের ছাদের রিইনফোর্সমেন্টের কাজ, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংয়ের কাজ এখানে হয়ে গেছে। আমরা এটার ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এ বাড়িটি করতেছে মোহাম্মদ মাজারুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে 1200 স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজটা করতেছে। এবং এই বাড়িটা মূলত একটা ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন দিয়ে আমরা এখানে ওনাকে সহযোগিতা করতেছি। আমরা এই ছাদটা মূলত এখানে বিম ছাদের ডিজাইন আমরা এখানে করেছি। আপনারা দেখতেছেন যে আমরা এখানে 10 ইঞ্চি বিম কিন্তু এখানে নিচের দিকে ঝুলানো আছে, আপনারা দেখতেছেন। এবং এইটা হচ্ছে আমাদের বারান্দার যে অংশটা আছে, মূলত আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। আমরা মূলত দক্ষিণ দিকে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করব। আমরা আমাদের সামনের যে দুইটা রুম আছে তার সাথে আমরা কিন্তু এখানে সামঞ্জস্য রেখে আমরা সামনে দুইটা বারান্দার ডিজাইন আমরা এখানে করেছি। এবং এটা হচ্ছে আমাদের পোর্সের যে অংশটা আছে আপনারা দেখতেছেন। এখানে পোর্সটা মূলত আরও সামনে এখানে বাড়বে, এই জন্য কিন্তু এখানে রড, অতিরিক্ত রড কিন্তু এখানে বের করে রাখা হয়েছে, যে এখানে সামনে আমরা এখানে এটার এক্সটেনশন করবো ইনশাল্লাহ। এবং অপর পাশে আর একটা বারান্দা আপনারা দেখতেছেন যে বারান্দার মধ্যে এখানে বিট দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু এখানে একটা ডিজাইন হবে, একটা শেপ এখানে হবে ইনশাল্লাহ। এবং এটা হচ্ছে একটা বেডরুম। এটার সিঁড়িটা মূলত আমরা এখানে আপনারা দেখতেছেন, সিঁড়িটা আমরা দুইটা ভাঁজে আমরা কিন্তু ভাঁজ দিয়ে কিন্তু আমরা এই সিঁড়িটাকে এখানে উপরের দিকে ওঠানোর চেষ্টা করছি। সরি, তিনটা ভাঁজে কিন্তু আমাদের সিঁড়িটা মূলত এখানে উপরের দিকে আমরা উঠানো হচ্ছে। ডুপ্লেক্সের ক্ষেত্রে আমরা এই ধরনের সিঁড়ি সচরাচর অনেক করে থাকি। তো আপনারা যারা এইভাবে কাজ করতে চান আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারাই আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু আমাদের এটা ডুপ্লেক্সের কাজ, আমরা এখানে গ্রাউন্ড ফ্লোরের যে ছাদ আছে সেটার কাজ আমরা এখানে করতেছি। তারপরে কিন্তু আমরা এখানে দ্বিতীয় ফার্স্ট ফ্লোরের কাজ আমরা করব। টোটাল মানে দুইতলার ডুপ্লেক্সের দুইটা ছাদ দিয়ে আমরা এখানে করে ফেলবো, কন্টিনিউ করে ফেলবো। তারপরে কিন্তু আমাদের বাকি ইট গাঁথার কাজ এবং ফিনিশিংয়ের কাজ হবে এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে নিয়মিত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা দক্ষিণ পাশের যে অংশটা আপনারা দেখতেছেন, ইলেকট্রিক্যাল কাজ এখানে করা হয়েছে। আপনারা দেখতেছেন প্রতিটা রুমেই কিন্তু এখানে ফ্যানের জন্য এখানে আলাদা করে বক্স এখানে দেওয়া হয়েছে, আপনারা দেখতেছেন। এটা যেহেতু আমাদের বিম ছাদ, আমরা এখানে 5 ইঞ্চি হাইটে আমরা এখানে একটা ডালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। ছাদের মধ্যে আমরা এখানে মেন রড হিসেবে আমরা এখানে 10 মিলি রড আমরা এখানে ব্যবহার করেছি এবং বিমের মধ্যে বিম রড হিসেবে কিন্তু আমরা এখানে 16 মিলি রড আমরা এখানে ইউজ করেছি এবং স্টিরাপ হিসেবে কিন্তু আমরা এখানে 8 মিলি।